আপনারা জানেন, আমাদের লোকসভার অধিবেশন চলছে, বাজেট অধিবেশন। সেই অধিবেশনে ভারতের অর্থমন্ত্রী শ্রীমতী সীতারামন যে বিলটা এনেছেন, সেই বিল ভারতবর্ষের যুবকের কোনো কর্মসংস্থান সংস্থানের কোনো ব্যবস্থা নেই। কর্পোরেট হাউসগুলির জন্য আরও বেশি লুণ্ঠন করার ব্যবস্থা করে দিয়েছেন। ভারতবর্ষের শতকরা সত্তর শতাংশ মানুষ কৃষি এবং কৃষিকাজের সাথে জড়িত। সেই কৃষকের পক্ষে কোনো রকমের প্রস্তাব নেই। স্বামীনাথন কমিশনের যে প্রস্তাব ছিল সেগুলি কার্যকরী করে নাই এবং প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি ব্যাপকভাবে বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন, যেগুলি ভারতবর্ষের শ্রমিক, কৃষক, মেহনতি, সাধারণ মানুষ এবং কর্মচারীদের পক্ষে তার বিপক্ষে গেছে। এবং তারই প্রতিবাদে আমরা ভারতবর্ষে ছয়টি পাঁচটি বামপন্থী দল আমরা চোদ্দ তারিখ থেকে আমাদের এই প্রতিবাদ সারা ভারতবর্ষব্যাপী আমরা প্রতিবাদ করব, মিছিল করব, সভা করব। আমরা ভারতবর্ষের জনগণকে সেই জানান দিতে চাই এবং কেন্দ্রীয় সরকারের বাজেটের বিরুদ্ধে ভারতবর্ষের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য এবং কেন্দ্রীয় সরকার যাতে বাধ্য হয় জনমুখী একটা প্রস্তাব আনে এবং তাদের গ্রহণ করে। কাজেই বন্ধুগণ, তারই অঙ্গ হিসেবে আজকে আমার সিপিআই দলের এই আমরা রাজ্যের কেন্দ্রীয় অফিসে আমরা এই বিক্ষোভ মিছিল প্রদর্শন করলাম এবং আমরা আমাদের এই কাজগুলি আমরা করে চলেছি। পাশাপাশি আমরা দেখছি যে আমেরিকাতে যে অভিবাসনে আমাদের যারা গিয়েছিল কাজ করার জন্য, তাদেরকে যেভাবে হাত কড়ি পরিয়ে আমাদের একটা বিমানে একটা মালবাহী পরিবহনে আমাদের ভারতবর্ষে পাঠিয়ে দিয়েছে, সেটা ভারতবর্ষের সবচেয়ে লজ্জাজনক। এই লজ্জাজনকে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী একটিও কথা বলেননি আমেরিকার বিরুদ্ধে। আমরা জানি আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং তার দল বিজেপি, আমার কেন্দ্রীয় সরকার আমেরিকার পদলেহনকারী, এরা সাম্রাজ্যবাদের পক্ষে কাজ করে এবং স্বৈরাচারের পক্ষে কাজ করে। কাজেই ভারতবর্ষের সমস্ত জনগণকে তার প্রতিবাদ করার জন্য আমরা সিপিআই দলের থেকে সেই প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকে।